আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এখানে আমি একটি হাঁস নিয়েছি স্কিন সহ, আর হাঁসটাকে কিন্তু আমার পছন্দ মতন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন করে কেটে নেবেন, ছোট বড় করে। আর আমি হাঁসটা কিন্তু আগুনে ছেঁকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসে কিন্তু অনেক পশম থাকে, আগুনে ছেঁকা ছাড়া কিন্তু পরিষ্কার হয় না। আর অর্ধেকটা পরিষ্কার করে আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসছিল ড্রেসিং করে। তো প্রথমে আমি কি করলাম, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি উঁচু করে তিন চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চা চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিচ্ছি মিক্সড মশলা এক চা চামচ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চা চামচ, দিলাম ধনিয়ার গুঁড়া এক চা চামচ, দিচ্ছি আদা রসুন পেস্ট তিন চা চামচ। তো এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া এক চা চামচ পরে আবার দিয়ে দিয়েছি মাখানোর সময়, আমার কাছে মনে হচ্ছিলো একটু কম কম। তো এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে যে কোনো একটি তেল দিয়ে রান্না করতে পারেন। আর হাঁসের মাংস সরিষার তেল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, হাফ কাপের একটু বেশি হবে। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে শেষ করলাম। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি পনেরো মিনিটের মতো হাত দিয়ে মাখবো হাঁসটাকে। আর যতক্ষণ মাখবো ততই কিন্তু হাঁসের মাংসটা খেতে ভালো লাগবে। এর আগের ভিডিওতে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে হাঁসের মাংস রান্না। আমি নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করেছিলাম, মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম তেলের সাথে। তো আজকে আমি ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। তো আমি অনেকক্ষণ হাত দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো পানি এখনও দেইনি। তো আমি কিছুক্ষণ পরে পানি দিব, দেখি কতটুকু পানি হাঁস থেকে ছেড়ে দেয়। আর আমি হাঁসের মাংসটা কিন্তু রান্না করব চুই জাল আর রসুন দিয়ে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসব। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। তো হাঁসের থেকে পানি বের হয়েছে। তো যেটুকু পানি বের হয়েছে এতটুকুতে রান্না হবে না, হাঁসের মাংসটা সিদ্ধ হবে না। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দেব। তো পানি দিয়ে চুলার হিটটাকে আমি লো মিডিয়ামে করে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর এসে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো, না হলে নিচ থেকে লেগে যাবে। তো হাঁসের মাংসটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সাত আটটা রসুন, দেশি ছোটো রসুনগুলো, আর দিয়ে দিচ্ছি চুই জাল। আমার এই চুই জালটা আমি নিয়েছি দারাজ থেকে, অ্যাপ থেকে অর্ডার করে নিয়েছি। কিন্তু আমি যে চুই জালটা অর্ডার করেছিলাম সেটা আমাকে দেয়নি, দিয়েছে অন্যটা। তো মোটামুটি খারাপও না খেতে। করলাম। তো আবারও কষিয়ে নিলাম চুই জাল আর রসুন দিয়ে ভালো করে।
তো কষিয়ে নেওয়ার পরে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখন দিয়ে দেব গরম পানি। আর অবশ্যই যে কোনো হাঁস মুরগি রান্না করলে গরুর মাংস কষানোর পরে কিন্তু গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি খুব সিদ্ধ হয় আর খেতেও কিন্তু একটু অন্য রকমের স্বাদ লাগে। তো আর বেশি পানি দেব না আমি, যেহেতু হাঁসটা মাখা মাখা করে রান্না করব। তো চুই জাল আর রসুনটা সিদ্ধ হয়ে গেলে আমি হাঁসের মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখনও চুই জালটা সিদ্ধ হয়নি, রসুনটাও তেমন ভালো একটা সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রান্না করব। তো দেখুন আমি কিন্তু হাঁসের মাংসে অল্প তেল দিয়েছিলাম, তো কতটা তেল উপরে ভেসে উঠেছে। তো এখন আমার চুই জালটা সিদ্ধ হয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। তো তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে আর হাঁসের মাংসর যে গ্রেভিটা সেটাও ঘন হয়ে গেছে। তো আমি খুব কাছ থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাই দিচ্ছি। আর আমার এই হাঁস বোনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি এখন চুলাটা অফ করে দেব। আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া। তো আমি এখানে ভাজা জিরা গুঁড়াটা দিলাম। আর সবসময় আমি হাঁসের মাংস রান্না করলে ভাজা জিরাটা দেই, এতে করে হাঁসের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা আর লাগে না। জিরার ঘ্রাণটাই খুব ভালো লাগে খেতে। তো হাঁসের মাংসর যে গ্রেভিটা সেটা একদমই ঘনে আসতেছিল। তো আমি এ পর্যায়ে এখন চুলাটা বন্ধ করে দেব। ঠিক কিছুক্ষণ পাঁচ মিনিট রাখার পরে গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তো আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। রসুনটা খুব ভালো সিদ্ধ হয়েছে আর হাঁসের মাংসটা কিন্তু খুবই ঝাল হয়েছে। খাওয়ার সময় নাক দিয়ে মুখ দিয়ে জল বের হয়ে গেছিলো। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো, আমার হাঁসের মাংস রান্নার রেসিপিটি চুই জাল আর রসুন দিয়ে রান্না করেছি, তো আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নার ভিডিওটি। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনাদের আপনজন মানুষদের কাছে পৌঁছায় দেবেন শেয়ার করে, আর সাবস্ক্রাইবার করতে বলে দেবেন। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।